আমি shakib khan সম্পর্কে কোনো প্রকার মিথ্যাচার করিনি বা আমাদের সম্পর্কে কোনো প্রকার মিথ্যাচারও ছিল না। এবার যেন shakib khan কে নতুন করে বিয়ে করায় প্রশ্নের সম্মুখীন হয়ে নতুন করে shakib khan কে নিয়ে কি বলছে bubly, যা জানলে যেন আপনি রীতিমতোই অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। বেশ কিছুদিন ধরেই আলোচনায় আছে shakib khan, apu biswas এবং শবনম ইয়াসমিন বুবলির নাম। একাধিকবার ব্যক্তিগত বিষয় নিয়ে দেশের বিনোদন দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন তারা। গেল এক মাসে apu biswas, bubly দুজনেই বিভিন্ন সংবাদ মাধ্যমে shakib khan কে বিভিন্ন কথাই বলেছেন। দুজনের এমন আচরণে নানা সময় নাকি shakib khan বিরক্ত হন এবং তার পরিবারের সদস্যরাও। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে shakib khan এর ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন bubly. একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও shakib khan এর বৈধ স্ত্রী। শাকিবকে নিয়ে apu biswas গোড় দলায় বলছেন, মিথ্যা বলেছেন bubly. মূলত আলোচনায় আসার জন্যই এমনটাই করেছেন এই অভিনেত্রী। এবার এ নিয়েও বলেছেন ঢাকাই সিনেমার নায়িকা bubly. রোববার আঠাশে এপ্রিল bubly গণমাধ্যমকে বলেন, আমার নিজেকে এবং নিজের সিনেমার আলোচনা রাখার জন্য কারোর নাম বা কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা, সিনেমার টিম এবং আমার দর্শকেরাই যথেষ্ট। বরং আপনারা দেখেছেন কারা আলোচনায় থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম দিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। তবে shakib khan বা তার পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে এ নায়িকার বক্তব্য, হ্যাঁ, সংবাদটি আমি দেখেছি যে shakib khan বিয়ে করছে বা আমাকে নিয়ে কথা বলা হচ্ছে। দেখুন, নিউজে ঘনিষ্ঠ সূত্র পরিবারের এক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্রে বা কি কথা বলবো, যেখানে নির্দিষ্ট করে কারো নাম না থাকলে সেখানে কথা বলতে অসুবিধা হয়, সেখানে কোনো সুবিধা মতো আমি কথাই বলতে পারি না। অভিযোগ ধরে ধরে বলা যেত যদি কারোর নাম সেখানে উল্লেখ করা হতো। প্রকাশিত খবরের অভিযোগের ব্যাপারে bubly আরও বলেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশনাল প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সংবাদকর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর দিই। কোথায় কাকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না আমি। এখন কেউ সম্মান দেওয়া হজম করতে না পারলে জোর করে আর সম্মান দেব না। তাহলে যারা যেসব ভিত্তিহীন অভিযোগ করেছেন সেসব আর থাকবে না। প্রকাশিত খবরে সাকিবের পরিবার দাবি করেছে shakib khan এর সঙ্গে সম্পর্ক নিয়ে বুবলির মিথ্যা বলেছেন। আসল সত্যতা তাহলে কি? এ প্রশ্নের জবাবে bubly বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো মিথ্যা কথা বলিনি, মিথ্যা কাজ করিনিও, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যা করে বা কি লাভ হবে আমার? সবার দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত। চাঁদের মতো আমার একটি সন্তানও আছে, শেহজাদ খান বীর। আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছুই নেই। কয়েক বছর ধরেই ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় shakib khan. নায়কের দুই সাবেক স্ত্রী apu biswas ও শবনম ইয়াসমিন বুবলির কারণ। অন্যদিকে বিচ্ছেদের দুই অধ্যায় কাটিয়ে অভিনয় নিয়েই ব্যস্ত সময় পার করছেন শাকিব। সঙ্গে পালন করছেন দুই সন্তান আব্রাহাম খান ও শেহজাদ খানের যাবতীয় দায়িত্ব। শোনা যাচ্ছে বিয়ের জন্য পাত্রী খুঁজছেন সাকিবের পরিবার। আর এই নিউজ হওয়ার পরেই যেন শবনম ইয়াসমিন bubly ও আবার মুখ খুললেন এবং এই সব কথাই বললেন।